পাঁচ ম্যাচ পর জয়ের ধারায় ফিরল ম্যানচেস্টার সিটি। লেস্টার সিটির ঘরের মাঠ কিং পাওয়ার স্টেডিয়াম থেকে দুই এক গোলের জয় নিয়ে ফিরেছে বর্তমান চ্যাম্পিয়নরা। চোদ্দ ম্যাচে মাত্র দুই জয় টানা চারবারের ইপিএল চ্যাম্পিয়নদের। লেস্টার সিটির বিপক্ষে চার এক চার এক ফরমেশনে মাঠে নামে গার্দিওলার দল। শুরুর একাদশে জায়গা হয়নি ইলকাই গুন্দোয়ান এবং কাইল ওয়াকারের। Erling Haaland, Savinho, Kevin De Bruyne, Phil ফোডেনদের নিয়ে কৌশল সাজান সিটির ম্যানেজার। ম্যাচের শুরু থেকেই স্বাগতিকদের উপর চড়াও হয়ে খেলে সফরকারীরা। ফলও আসে খুব দ্রুতই। একুশ মিনিটে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড সাভিনিওর গোলে এগিয়ে যায় ম্যানচেস্টার সিটি। গোল হজম করে আক্রমণের ধার বাড়ায় লেস্টার। প্রথমার্ধে বেশ কয়েকবার সমতায় ফেরার সুযোগ পেলেও কাজে লাগাতে পারেনি। পঁয়ত্রিশ মিনিটে লিড ডাবল করার সুযোগ পেয়েছিলেন আর্লিং হালান্ড, কিন্তু এই নরওয়েজিয়ানের শট চলে যায় বারপোস্টের বাইরে দিয়ে। পাল্টা আক্রমণে স্বাগতিকরা সমতায় ফেরার সুযোগ পেলেও ভাগ্য সহায় হয়নি তাদের। এক শূন্য গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় লেস্টার সিটি। দ্বিতীয়ার্ধে ভিন্ন কৌশলে মাঠে নামে স্বাগতিকরা। কাউন্টার অ্যাটাকে বারবার সিটির রক্ষণে ভয় ধরায় লেস্টার। বিপরীতে ম্যানচেস্টার সিটিও লিড দুই শূন্য করার সুযোগ পেলেও কাজের কাজ হচ্ছিল না। সত্তর মিনিটে মাঠে নামেন বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী। চুয়াত্তর মিনিটে আর্লিং হালান্ডের গোলে দুই শূন্যতে এগিয়ে যায় সফরকারীরা। স্বস্তি ফিরে ম্যান সিটি ডাগআউটে। ম্যাচের মিনিট দশেক বাকি থাকতে হামজার নেওয়া দূরপাল্লা শট বেরিয়ে যায় বারপোস্টের বাইরে দিয়ে। বাকি সময়টাই দুদলের আক্রমণ পাল্টা আক্রমণে গোলে দেখা পায়নি কোনো দল। ফলে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ম্যান সিটি। প্রিমিয়ার লিগে চার ম্যাচ পর জয়ের দেখা পেল পেপ গার্দিওলার দল। এর আগে সবশেষ নটিংহাম ফরেস্টের বিপক্ষে তিন শূন্য গোলের জয় পেয়েছিল সিটিজেনরা। ইংলিশ প্রিমিয়ার লিগে উনিশ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে উঠে এলো ম্যানচেস্টার সিটি।